তো গুড মর্নিং আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ পঁচিশে ডিসেম্বর, তো সব জায়গায় তো পিকনিক হবেই, খুব আনন্দ হয়। তো এখন বাজে আটটা দশ, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো সকালের কাজ বাজ সারা হয়ে গেছে। ক্রিসমাস সকাল সকাল গাজর কাটতে বসেছি কেন আপনারা হয়তো ভাববেন, আসলে আজকে পিকনিক আছে, চলে যাব স্নান টান করে। তো এসে রান্না বান্না করতে ইচ্ছা করবে না, ভালো লাগবে না, তাই সকালবেলা একটু রাতের একটু ভাজা করে রেখে যাবো ভেবেছি, বিট গাজর ভাজা করে রেখে রাখ। আজকে সকাল থেকেই কুয়াশা বাইরে, বটিটা ধার কমে গেছে, কাটা যাচ্ছে। তো এখানে বিট গাজর আলু কেটে নিয়েছি সব ঝিরিঝিরি করে, স্নান টান করে এসে ভাজবো। তো স্নান হয়ে গেছে, এখন স্নান করেছি, জামা কাপড় মেলতে এসেছি, এত কাঁচা কেচেছি এক বালতি। একটু পরে একটু চলে যাবো, থাকবো না বাড়িতে, মেলে নিয়ে যাই জামা কাপড়গুলো, ক্লিপ দিয়ে যাই, না হলে সকালবেলায় আবার যখন বিকেলবেলা আসবো দেখবো সব গড়াগড়ি খাবে, ওই জন্য ক্লিপ। তো আজকে সোমবার, এখন ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর সোমবার শিবের মাথায় জল ঢালবো বলে, তো প্রত্যেক সোমবারই ঢালি, তা আজকে ঢালতে চলে এসেছি। এই ঘন্টাটা এখানে লাগানো হয়েছে। তো স্নান করে চলে এসেছি এখন, এখন এখন চা ছেঁকছি, চা খেয়ে নেবো। সকালবেলা চা খেয়ে তারপর ওষুধ খেয়েছিলাম সকালবেলা, কিছু খাওয়া হয়নি, তবে এখন চা খেয়ে নেবো। তো এখানে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর এদিকে কেটে রেখেছি আর এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার একটু দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো।
তো বিট গাজর ভাজা হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি ওখানে পিকনিকের জন্য যাওয়ার জন্য। এই যে স্নান করেনি এখনো, স্নান করবে। আমি একটু আগে আগে যাচ্ছি, ওরা ও মুমের সাথে আসবে আমার মেয়ে। তো চলুন যাওয়া যায়, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
কোনখানটা ব্যথা? কিডনির ব্যথা কোনখানটা?
কা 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 ও
পিকনিকে এসছে বল, পুরো ঝিকিমিকি শাড়ি পরে
এখানে পিকনিক হচ্ছে, এবার ডালের ফোড়ন দেওয়া চলছে। যে ছোট বৌদি কি করছো তুমি? বেগুনে নুন হলুদ মাখিয়েছে।
ছোট ছোট বৌদি গাব জল মারছে।
এখানে সবাই মিলে পেঁয়াজ রসুন কাটা হচ্ছে। আর সকালে টিফিনে কি ছিল দেখি, পাউরুটি, জিলিপি আর কলা।
খেলে না কলা লুচি পাউরুটি খেয়ে এসছে, বুঝছো? খাচ্ছি জিলাপি একটু পরে খাচ্ছি, কত পাউরুটি খাবো। তুমি বসো, আমাকে বলো, আমি আগিয়ে দিচ্ছি। ঠিক আছে।
সোনা, হ্যালো গাইস, হাই গাইস করে দাও, হাত দেখিয়ে হাই গাইস।
Hi guys. ও চেয়ারটা তো মামাকে, এটা তো মামার কত বেশি বসে
ঘন্টা ওকে লক্ষ্য দায়িত্ব কিন্তু দেখিস, এক এক সেকেন্ড ফাঁকি না কিন্তু।
ঠিক আছে, বটির দিক থেকে ওদিকে নিয়ে যায়, কোথায় ছায়া আছে দেখ, বটির কাছে রাখিস।
কি খাবি?
আচ্ছা, জামাই আসলে কি খেতে দেবে টিফিনে?
আমার ফোনটা কোথায় গেল?
কলা।
এই গাছে না, জামাইকে একটা ফোন করে দে।
তো মটন রান্না হবে, মটনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে এনেছে দেশি মুরগির মাংস, যারা মটন খাবে না দেশি মুরগির মাংস হবে, তাই এখন এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো অনেকগুলোই মাংস, দুভাগে মাংস হবে।
আর দেবো পেঁয়াজ দেখো।
পিকনিকের রান্না বান্না হচ্ছে নাকি? পুলু মটন মাখছে নাকি?
আর দিতে হবে না। রসুনটা গুঁড়িয়ে নি। একটু কাঁচা তেল দিয়েছিস?
জল দিয়ে নিচ্ছিস না?
দিচ্ছি।
জল আছে তো।
আর যে মারা গেল আরে সে আলবাবি দাদারা মারা গেল।
পিকনিক মানে সুভাষ
এটা কি খুলে আগে ফেলে দেবো পুরোটা?
বুলন বুলন
এরকম করে কাট।
হ্যাঁ, কাগজ ওটাকে ক্যাট করে নে,
নাকি এই সমেত কেটে দেবো?
ক্রিসমাসে পিকনিক হবে, কেক না খেলে হয়, তাই কেক কাটা হচ্ছে এখন, সবাই মিলে কেক খাওয়া হবে। তো মাঝে মাঝে আমাদের প্রত্যেক বছরই এই পিকনিকটা হয়, ডিসেম্বরের শেষের দিকে হয় আর জানুয়ারিতেও হয়। একসাথে হলে সবাই আনন্দও হয় খুব, মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া হয়। ওরে বাবা, ধনে পাতাও দিয়েছে।
এগুলো কোথায় মেলবে এখন?
ওপরে মেলে দেবো, ওপরে একদম উপরে মেলে দেবো।
হ্যাঁ
এনে
বাবা, এই ভাইটা এখানে ঝুল ঝুল টাঙায় নিচ থেকে।
না না, এখান থেকে
বলো, সবচেয়ে ফার্স্ট কাজ কোনটা হবে রান্নার?
হ্যাঁ, এখানে হচ্ছে
হ্যাঁ
এখানে মেলবো না, আমি উপরে দিয়ে দেবো।
মটন রান্না।
রেখে দেবো।
দেখো,
ওটা কিন্তু পড়ে গেলে আমি জানি তো এক্ষুনি বলবে, কিন্তু দিদি ভাই বলে সমানে
তুমি তুমি বুলু না স্নান করা পর্যন্ত কেউ কে খেতে দেওয়া যাবে না।
আমি ভোরবেলা ওটা স্নান করেছি।
বুলুকে স্নান না
স্নান করাতেই হবে আজকে।
হ্যাঁ।
আর একটা জিনিস হচ্ছে ভিডিও করলাম, এখানে কত বড় বড় লাউ হয়ে রয়েছে, এত ভালো লাগছিল যে হাঁটা চলা করছি, মাথার মধ্যে লাউগুলো টাং টাং করে লাগছে, বাড়ি খাচ্ছে। কত লাউ, একটা বড় রয়েছে আর সব ছোটো ছোটো হয়েছে। দেখুন কত ছোটো ছোটো ফুল গাছ, সবেদা গাছ, অনেক গাছ আছে। আর এদিকে খাওয়া শুরু হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়ার পর্ব হচ্ছে। সবাই একসাথে বসেনি, আবার পরে অনেকে বসবে। প্রথমে তো ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমরা বসেছি খেতে। তো রান্না বান্না তো খুবই ভালো হয়েছে, অসাধারণ রান্না বান্না হয়েছে। তা আমরা এই কজন বাকি ছিলাম, শেষে বসেছি, আমরা ছজন এই শেষে বসেছি। তো খুব আনন্দ হয়, ভালোই কাটে এই দিনটিতে। মানে মাঝে মাঝে এরকম একটা পিকনিক হলে খুবই ভালো হয়, সবারই একটু মনে আনন্দও হয়, একসাথে হওয়া যায়। আর এদিকে আমাদের জামাইবাবু হচ্ছে খাবার পরিবেশন করছে। তো খাওয়া দাওয়া এদিকে হচ্ছে, তারপরে খাওয়া দাওয়ার মাঝেও আমরা একবার সবাই মিলে কত ফটো তুললাম, খুব আনন্দ হয়েছে। একসাথে হয়ে খাওয়া দাওয়া হলো, সবই হলো, অনেক কিছুই রান্না বান্না হয়েছে। পুঁই শাক প্রথমে হয়েছে, বেগুন ডাল, বেগুন ভাজা, তার পুঁই শাক হয়েছিল, মাছের মাথা দিয়ে পুঁই শাক, মাটন মানে খাসির মাংস হয়েছিল, এবং দেশি মুরগির মাংস হয়েছিল। আর এদিকে আমরা সবাই ফটো তুলেছি, এগুলো দিলাম। তো গুড ইভিনিং সবাইকে। পিকনিক করে বাড়ি চলে এসেছি এখন, এসে যে চা বসিয়েছি, যে চা বসিয়েছি, চা খেয়ে নেবো। এখন বাজে সাড়ে সাতটা। তো আর ওখান থেকে অনেক খাবার বেঁচেছিল নিয়ে এসেছি। দারুণ রান্না বান্না হয়েছে, দারুণ দারুণ, খুব ভালো রান্না বান্না হয়েছে। তো সবাইকে মেরি ক্রিসমাস জানাই, আর জানাই সব বন্ধুদেরকে।
চা খাই, তারপর আবার ছোট্টু আসবে একটু পরে। তো এখন বাজে সাড়ে নটা, এখন আমি একটু ভাত বসিয়েছি আর ডাল এনেছিলাম, ওগুলো সব তরকারি ওগুলো গরম করতে নিয়েছি। তো পিকনিকের খাবার বেড়েছিল, তার জন্য নিয়ে এসেছি এখানে ডাল নিয়েছি, সব গরম করলাম। পুঁই শাক, এদিকে মাটন আছে, এদিকে সকালে বিট গাজর ভাজা ভেজেছিল, আর এদিকে ভাত বসিয়েছি, এদিকে দেশি চিকেন হয়েছিল, এটা নিয়ে এসেছি। আমাদের রাতে আর রান্না করতে হবে না, শুধু রুটি, দুটো রুটি করবো আর ভাত করলে হয়ে যাবে। আর সব নিয়ে এসেছি। তো আমাদের ছোট্ট এসেছিলো রাত্রিবেলা, ও চলে গেল। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো সবে। তো ভিডিওটা আজ সারাদিন ধরে তো অনেক খাটাখাটনি গেছে, তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। গুড নাইট, টাটা সবাইকে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন প্লিজ। টাটা সবাইকে।